রুদ্রনীল প্রায় সময় বলে থাকেন যে এর আগেও বিভিন্ন ডিবেটে যে বিভিন্ন সময়তে নতুন নতুন ভাষাগুলো আমাদের শিখতে হচ্ছে, জানতে হচ্ছে, যেগুলো কোথাও আমাদের শব্দকোষে ছিল না সেগুলো চাপিয়ে দেওয়া হচ্ছে, এবং তার সঙ্গে বাংলা ভাষা নিয়ে যারা চর্চা করছেন লেখক, লেখিকা, সাহিত্যিক, তাদের ওপরও বিভিন্ন রকমের তকমা এঁটে অনেক সময় তাদের গতিপথ আসলে আটকে দেওয়া হয়েছে। বাংলা ভাষার টুটি চিপে ধরা হয়েছে কি? রুদ্রনীল, আপনার সময় শুরু হচ্ছে এখন।
দেখুন, এই প্রথমেই ভাষা নিয়ে যখন কথা হচ্ছে, আমি একটু আগেই আস্তে আস্তে লিখছিলাম, একটু পড়ি সেটা। শব্দ যখন অর্থ খোঁজে সে হয়ে যায় ভাষা, পাশাপাশি দাঁড়ায় তারা গড়ে সে প্রত্যাশা। আমের পাশে রা কাড়লেই আমরা গড়ি শক্তি, কিছুর সাথে ক্ষণ কাটালেই কিছুক্ষণের মুক্তি। আওয়াজেরা সব শব্দ হলো, শব্দ জুড়ে বাক্য, বাক্যরা আজ তুলছে আওয়াজ, ভাষাই সে মাণিক্য। ভাষা বোঝায় মাটির কথা, জোড়ে তোমায় আমায়। ভাষা বোঝায় মাটির কথা, জোড়ে তোমায় আমায়। ভাষার আবেগ ভাসতে থাকুক প্রতিবাদে ক্ষমায়। আমার এইটুকু মনে হয় যে কমিউনিকেট করবার জন্য যখন মানুষ অন্যান্য প্রাণীর মতো গুহা থেকে বেরিয়ে যখন পাথর ঠুকে আগুন জ্বালানো ছেড়ে শব্দগুলোকে জুড়ে জুড়ে বাক্যে নিয়ে এলো, তারপর সে তার নিজের মতো জায়গা তৈরি করলো, টেরিটরি, তারপর তৈরি হলো ক্ষমতায়নের লড়াই বা দখলদারির লড়াই, যে সময় রাজনীতি, শাসক ইত্যাদি প্রভৃতি সেইভাবে আসেনি আজকের মতো। কিন্তু খুব ইন্টারেস্টিং ওয়েতে দেখতে পাওয়া গেল যে তারপর সেই বিস্তারগুলো বড় হতে শুরু করলো, রাজা বাদশাহ তৈরি হলো, তারা তাদের ক্ষমতায়ন করতে চাইলেন, আমার আমিত্বকে এবং আমার ইচ্ছাকে ছড়িয়ে দিতে বিভিন্ন জায়গায় ছড়াতে লাগলেন। এবং তারা যে উপাসনা পদ্ধতিতে বিশ্বাস করেন, নিজের মাটি দখলের ক্ষমতায় নিজের ভাষা, সংস্কৃতি এবং ধর্মটাকেও চাপিয়ে দিতে শুরু করলেন। আমরা যদি খুব ভালো করে তাকাই যে বাংলা ভাষাতে তার নিজের মানুষেরা নিজের ভাষাকে আঁকড়ে রাখবার জন্য যে আন্দোলন গড়ে তুলেছেন তা বোধ করি অন্য কোথাও এইভাবে দেখতে পাওয়া যায়নি। আমরা বলি যে বাংলা ভাষায় ভাষা শহীদ, তারপর এই ভাষা শহীদ দিবস যেটা 1952 সাল, সেটা ঘটল হচ্ছে বাংলাদেশে। ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে শুধুমাত্র এই ভাষা শহীদ দিবস হলো এবং আন্তর্জাতিকভাবে তার প্রভাব পড়ল এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে 1999 সালে বোধ করি সেটা গৃহীত হলো এবং আমরা জানলাম। কিন্তু মজাটা হচ্ছে এখানে কাদের এগেনস্টে কাদের লড়াই ছিল ওখানে। শুধুমাত্র কি এই 21শে ফেব্রুয়ারি এই যে গেল দিন, সেই সময়তেই কি বাংলাদেশে আন্দোলন হয়ে গিয়ে বাঙালি লড়লেন তার ভাষার জন্য এটা হয়েছিল? আগে না। 19শে মে আমরা যদি ভুলে না যাই, ভারতবর্ষতেও সেম ঘটনা ঘটেছিল। আসামে বরাক উপত্যকায়, যেখানে বাঙালিরা লড়াই করেছিলেন যে সেখানের রাজ্যের ভাষা অসমিয়া হয়ে যাবে না, এবং সে সময় গুলি চালানো হয়েছিল এবং 19 জন মারা গিয়েছিল। এই লড়াইটা কিন্তু বাংলা বাঙালি তার কিন্তু ভাষার জন্য লড়ে গেছে, যা বোধহয় অন্য জায়গায় বিরল, কারণ তারা কম্প্রোমাইজ করে নিয়েছেন, মেনে নিয়েছেন। যদি আমরা খুব সহজভাবে দেখার চেষ্টা করি কাদের বিরুদ্ধে কাদের লড়াই ছিল, ছিল আমাদের ইসলামিক দেশ পাকিস্তানের, পূর্ব পাকিস্তানের সঙ্গে তাদের মানুষের সঙ্গে লড়াই। যারা বাংলায় কথা বলতেন ওরা কথা বলতো হিন্দিতে, যদিও পাকিস্তানের জাতীয় ভাষা নাকি উর্দু, ওরা উর্দুতে খুব কম কথা বলেন, কিন্তু ওরা চাপিয়ে দিতে চাইলেন নিজেদের কালচারটাকে। তাদের চেহারার সঙ্গে মিলল না, সংস্কৃতির সঙ্গে মিলল না, আগ্রাসন শুরু হলো, ছোট করা শুরু হলো। কিন্তু গন্ডগোলটা হচ্ছে এখানে যারা লড়াই করলেন তাদের কথিত ভাষা বা চর্চার ভাষা বা কমিউনিকেট করার ভাষা, একটু আগেই যা বলছিলেন, সেটা কিন্তু বাংলা, এবং তাদের ধর্মচর্চার ভাষাটা কিন্তু বাংলা নয়। যে ধর্মচর্চার ওপরে তাদের জীবন চর্চা হয় সেটা কোরআনের ভাষা, এবং তাদের যারা আঘাত করলেন তাদের কিন্তু ধর্মচর্চার ভাষাটাও কিন্তু ওই একই ভাষা। কথ্য ভাষাটা ছিল তাদের হিন্দি বা একটু পাঞ্জাবি মেশানো হিন্দি তাদের ভাষা ছিল। লড়াই হলো সেখানে, লড়াই হলো সংস্কৃতির। আজকে ঘাতকের হাতে যে ভাষার রক্ত ঝরল, যে হতাহত হলো, সেই হাত মিলিয়ে নিয়েছে ঘাতকের সঙ্গে। আমি জানি না এই 21শে ফেব্রুয়ারি এরপর শুধু অসমের কথা ভেবে কি আমরা পালন করব, কারণ যে ভাষাকে যারা হত্যা করলো তার হাত মিলিয়ে নিয়েছে।
এটা খুব সিগনিফিক্যান্ট, যেহেতু সময় শেষ হয়ে গেছে অনেকক্ষণ, তাই আমি ইন্টারফেয়ার করলাম যে সত্যি সত্যি 21শে ফেব্রুয়ারি পালন করার আগে আমরা এরপর থেকে কি আর বাংলাদেশের সেই আন্দোলনকে স্মরণ করবো? এখনো কি বাংলাদেশে সেই পরিসর রয়েছে? তো বাংলা শব্দের ক্ষেত্রে নিঃসন্দেহে অংশুমানদা যেরকম বললেন যে অনেক আগে থেকে অনেক কিছু ঢুকে বসে আছে, যেরকম চেয়ার, টেবিল, আরও অনেক কিছু, সেগুলো সব ক্ষেত্রে আমরা চারপে বা অন্য কিছু বাংলা করে থাকি না, সেভাবেই লিখে পড়ে সাহিত্য হয়ে অভ্যস্ত হয়েছে। এমনকি যে মাধ্যমে এই মুহূর্তে আমরা কথা বলছি অডিও ভিজুয়াল, সেটারও একটা বাংলা আছে, দৃশ্য শ্রাব্য মাধ্যম, কেউ বলে না চট করে। কিন্তু ঘটনাচক্রে হচ্ছে যে আমি যে বললাম যে এখন বাংলা ভাষাটা আরো বেশি ছড়িয়ে গেছে, এখন মোবাইলে, ইন্টারনেটে, গুগলে সব জায়গায় রয়েছে। সেখানে বেশ কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া যায় ওয়াটারের বাংলা সার্চ করলে চলে আসছে পানি। যাদের আন্দোলন, যাদের মাটি থেকে 21শে ফেব্রুয়ারি আজকে তারপরে আমরা আলোচনা করছি, তারা নিজেরাই কথায় কথা বলছেন জায়েজ, তারা বলছেন দাওয়াত, এগুলোর তো সমস্ত বাংলা আমাদের কাছে আছে। তাহলে আমরা এই ভাষা দিবস, এই মাতৃভাষাটা কি যেভাবে কোথাও আমাদের প্রতিবেশী দেশে ইন্টারনেট হোক বা তাদের সাহিত্য হোক, তাদের গল্প হোক, তারা যেভাবে পোর্ট্রে করছে, সেটা কি কোথাও মনে করছি না যে আমরা সেখানে একটা অবিশুদ্ধি ঢুকছে, নাকি মনে হয় এর মধ্যে থেকেও আমাদের পশ্চিমবঙ্গের বাংলা ভাষাটাকে আমরা বাঁচিয়ে রেখে এগিয়ে নিয়ে যেতে পারবো?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।